হেই, আজকে যাচ্ছি আমার 6 মান্থ বেবির সুইমিং স্কুলে। ওকে এক মাস আগেই স্কুলটাতে ভর্তি করিয়েছি। তো আজকে ভাবলাম একটা ছোট্ট ব্লগ করি। আমার বেবির স্কুল 6টা থেকে শুরু। আমি ওর কাপড় চোপড় সব ব্যাগে নিয়ে নিলাম। এটা হচ্ছে ওর স্কুল, গোল্ড ফিশ সুইমিং স্কুল। তো আমাদের অলরেডি অনেক লেট হয়ে গেছে আজকে।
যেহেতু ওর ক্লাস 6টা থেকে, আমাদের 6টা 5 হয়ে গেছে। তো এই দেশে সব কিছু এক্স্যাক্ট টাইমে হয়, তাই শার্প টাইমে অ্যাটেন্ড থাকতে হয়। এরপর আমরা ফ্রন্ট ডেস্কে ওর অ্যাটেন্ডেন্সটা দিয়ে নিলাম। এটা হচ্ছে ভেতরের ভিউ, এখানে প্যারেন্টসরা ওয়েট করছে তাদের বেবিদের জন্য।
তো আমরা তাড়াহুড়ো করে সব কিছু কমপ্লিট করে ক্লাসে চলে গেলাম এবং দেখলাম অলরেডি সবাই পানিতে নেমেও গেছে। এখানে ওর মতো অনেক ছোট্ট ছোট্ট পিচ্চি পিচ্চি বেবিরা সাঁতার কাটছে, আপনারা দেখতেই পাবেন। তো এখানে তার সুইমিং টিচার গাইড দিচ্ছে। সাধারণত এই দেশে 4 মান্থ থেকে সুইমিং শেখানো হয়, তো আমরা 6 মান্থ থেকে আমাদের বেবিকে দিয়েছি। এটা আসলে সম্পূর্ণই পার্সোনাল একটা ব্যাপার। চাইলে দেওয়াও যায়, আবার চাইলে 1 ইয়ার পরেও বেবিকে দিতে পারে, আবার চাইলে 2, 3, 4 ইয়ার্স পরেও দিতে পারে। তবে ছোট থেকে সুইমিং শুরু করলে এটা বেবিদের ডেভেলপমেন্টের জন্য অনেক ভালো। বাচ্চাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বাড়ে, আর বেবিরা পানির প্রতি একটা যে ভয় কাজ করে সেটাও কাটিয়ে উঠতে পারে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে বাচ্চারা খুব তাড়াতাড়ি শিখে ফেলতে পারে। এখানে ক্লাস হয় 20 মিনিটস এবং প্রতিটা ক্লাসেই $35 করে পে করতে হয়। এখানে আমার বেবি সবচেয়ে ছোট, যার কারণে সে পানির মধ্যে খুব একটা এনজয় করতে পারছে না, যা অন্য বেবিরা পারছে, কারণ এখানে অন্য বেবিগুলোর age more than 1 year.
এখানে আলাদা আলাদা লেন আছে শেখানোর। তো এই লেনটাতে আসলে 2, সরি, 4 মান্থস থেকে শুরু হয়, 4 মান্থস টু 2 ইয়ার্স বেবিদের জন্য।
শুধু এই লেনটাতে মা অথবা বাবা যে কোনো একজনকে নামতে হয়, কারণ বেবিগুলো অনেক ছোট থাকে, ওদের ব্যালেন্স করতে হয়। ক্লাস শেষ করে পাশে হট শাওয়ার আছে, পানি থেকে উঠেই এখানে একটু ভালো করে ওয়াশ করে নেওয়া হয়। আমি পাশে টাওয়াল নিয়ে দাঁড়িয়ে আছি, তো ওর গোসল করাটা শেষ হলে এরপর আমি পাশে চেঞ্জিং রুমে গিয়ে ওর কাপড়টা চেঞ্জ করে দেব। এখানে অনেকগুলোই চেঞ্জিং রুম আছে। চেঞ্জিংয়ের পর ভেজা কাপড়গুলো পানি ঝরিয়ে নেওয়ার জন্য এই মেশিনটা রাখে। তো এখানে আসলে আমার হাজব্যান্ড কাপড়গুলো শুকিয়ে নিচ্ছিল। পাশে হেয়ার ড্রায়ারও আছে, তো ভেজা চুল শুকানোর জন্য অবশ্যই এটা লাগে। এছাড়া এখানে আছে বেবিদের সুইমিংয়ের জন্য ডায়াপার, যেটা আলাদা সুইমিংয়ের জন্য লাগে। সব ধরনের ব্যবস্থাই আসলে এখানে আছে, যেটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো আমাদের সুইমিং ক্লাস আজকে শেষ, বাসায় চলে যাচ্ছি। সুইমিং এর পর আমার বেবিটা এত টায়ার্ড থাকে, গাড়িতে সঙ্গে সঙ্গেই ঘুমিয়ে পড়ে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।